হ্যালো, আসসালামু আলাইকুম। এই দেখেন তিনজন, এই তিন বিচ্ছু আপনাদেরকে কিছু একটা বলে শোনাবে। কেউ গান, কেউ কবিতা, যে যা পারে আর কি, তাই আপনাদেরকে শোনাবে। তাহলে আজকের মতো ভিডিও এখন থেকে চালু হচ্ছে।
Hi guys.
হ্যাঁ, এখন বলেন।
আন্ধা আমায় থুইয়া যাইস না বেঈমান, খোদার কসম তরে সারা এই পাগলের হইব যে মরণ।
গাইস তো অনেক আগে চলে আসছে, আমার সাথে বাটপারি হলো। হইব যে মরণ। গাইস অনেক সুন্দর, হাততালি দাও, হাততালি দাও।
আন্ধার রাইতের চাঁদের আলো তুই যে সোনা মাইনারে বাসলো আমার দুজন খানি পর তোরে দিলি আমারে।
দুই চোখ খানি পর করিলি তুই আমারে। গাইস অনেক সুন্দর, হাতে তালি দাও সবাই একটা।
অনেক সুন্দর হয়েছে, যাও জায়গায় যাও বসো।
এখন যাও যাও, এখন তুমি বলো কি বলবো বলো। আমার সাথে তো বাটপারি হয়েছে সবার আগে।
গাইস, আমি গান বলবো।
গান
তোমার নাম কি সেটা বলো।
আমার নাম আলিফা, আমি এখন আপনাদেরকে একটা গান শোনাবো। আমার নাম ফাইজা।
হ্যাঁ ঠিক আছে।
তোর রক্তে মিশা গেছে মিথ্যা বলার স্বভাব, কোন দোষেতে ছাইরা গেলি দিবি কি তার জবাব? বুকের ভেতর আমার ফাটার মতন জ্বলে রে, তোর কারণে চোখ দুটি মমের মতন গলে, চাইলাম তোর আর তো পরশ দিয়া গেলি না।
গাইস আমার অনেক গান চলতেছে। গাইস গান তো পারি না, একটুখানি গান গাই।
আচ্ছা ঠিক আছে, আর পারে না, ভুলে গেছে ও মনে হয়, হাইসা দিছে, আর বলবো না।
গাইস আমি কিন্তু অনেক অল্প একটা গান পারি গাইস, আমি কিন্তু অনেক অল্প একটা গান পারি, আপনাদের শোনাবো।
এখন এখন বড় জনে বলবো, ঠিক আছে।
এই যে আমার মাইক, আমি আগে নিয়ে রেডি হয়ে বসে আছিলাম, কিন্তু ওরা দুজন আগে এসে বসে চললাম, আমার ওর সাথে বাটপারি করছে। এখন আমি বলতেছি, আপনার পছন্দ হলে অবশ্যই বলবেন। গাইস ফর্ম করতেছে, লাইক কমেন্ট করে দিয়ে গাইস। অনেক কষ্ট করে গানটা মুখস্থ করছে অল্প একটু। সময় যখন মরুর ঝড়ে এই মন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে একাকী সঙ্গী শূন্যতা।
তুমি সঙ্গে
আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছে রিক্ত শূন্যতা।
এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় রিক্ত শূন্যতা, সমান্তরাল পথের বাঁকে তোমার পথে থাকে, সে দিশা খোঁজে তোমাকে পানিতা।
সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে, সে দিশা খোঁজে তোমাকে দীপানিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খোঁজে তোমাকে দীপানিতা।
বুঝ তোমার ছোঁয়া মুছে থাকে, সে ছোঁয়া খোঁজে তোমাকে দীপানিতা।
গাইস আজকের জন্য এতটুকু। আমি
আছে তুমি নীল আকাশ আপন করেছ, কখন কোন কালে কে জানে।
কখন কোন কালে কে জানে। গাইস আপনাদের সাথে একটু মজা করলাম, মজাটা পছন্দ হলে অবশ্যই বলবেন, আর লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবেন গাইস।
চ্যানেলটা সাবস্ক্রাইব,
হুম তুমি বলে দাও
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের পাশে থাকেন।
গাইস।
আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার আগামী পর্বের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।